স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির, আর আমার নাম রয়েছে অমিত। আর শ্রীগুরু শাড়ি কুটিরের পক্ষ থেকে আমি অমিত। আজকে সব রকম কালেকশন আপনাদের পুজোর যত রকম হিট কালেকশন আছে সব রকম কালেকশন কিন্তু আজকে আমাদের কিছু কিছু কালেকশন চলে এসেছে পুজোর মধ্যে, আরও কালেকশন আসবে, ঠিক আছে। যত রকম কালেকশন এসেছে সব রকম কালেকশন কিন্তু আপনি আজকে ভিডিওটার পুরো সাথে থাকুন, সব রকম কালেকশন কিন্তু দেখতে পাবেন।
তো আপনাদের এই শ্রীগুরু শাড়ি কুটিরের অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
আমাদের এটা রয়েছে শিলিগুড়ি বিধান মার্কেট, হাকিমপাড়া, একদম দাদাভাই হোটেলের অপোজিটেই কিন্তু রয়েছে শ্রীগুরু শাড়ি কুটির। আর আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকছে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করলে আমরা ফুল গাইড করে নেব।
তো কি কি কালেকশন রয়েছে যদি দর্শকদের একটু দেখান।
আমাদের সব রকম শাড়ির জগতে যত রকম কালেকশান হয় সব রকম কালেকশান তো পাবেনই। এছাড়াও কিন্তু আমাদের পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি, সুতির ছাপা, সব রকম জামদানি থেকে শুরু করে যত রকম ভ্যারাইটি হয় সব রকম ভ্যারাইটি কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন।
তো কি কি কালেকশনগুলো রয়েছে যদি একটু দেখান দর্শকদের তাহলে ভালো হয়।
অবশ্যই এগুলো রয়েছে সিল্কের ওপরে, কম থেকে দামি সব রকম একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন। এগুলো কাতান সিল্কের ওপরে। এগুলো যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ফুল গাইড করে নেবো। এগুলো মালবেরির ওপরে রয়েছে, সিল্কের ওপরে। এগুলো কিন্তু এগুলো রয়েছে মাসলিনের ওপরে, মাসলিন, এগুলো সিল্ক মাসলিনের ওপরে রয়েছে। এগুলো একদম ফুল বডি ওয়ার্ক করা থাকবে। এগুলো রয়েছে সিল্ক মাসলিন, সিল্ক মাসলিনের ওপরে রয়েছে। এগুলো যেরকম প্লেন প্রিন্টেড অর্গেনজা, প্রিন্টেড অর্গেনজার মধ্যে রয়েছে, এগুলো থাকবে প্রিন্টেড, পুরো অল বডি প্রিন্টেডের মধ্যে থাকবে, অল বডি প্রিন্টেড অর্গেনজা এগুলো। এছাড়াও সিল্কের মধ্যে এগুলো যেরকম টিস্যুর মধ্যে, টিস্যুর মধ্যে পাশমিনা, এই যে এটা ফুল বডি ওয়ার্ক থাকবে, আঁচলে এটা থাকবে, পুরো বডি এরকম ওয়ার্ক থাকবে। এগুলো টিস্যুর মধ্যে পাশমিনা। এছাড়াও কিন্তু শাটিনের ওপরে যত রকম কালেকশন হয় শাটিন আমাদের কাছে সব রকম ধরনের শাটিন পেয়ে যাবেন। এই যে এগুলো শাটিনের ওপরে থাকবে। এছাড়াও এখন ওপেন বর্ডার খুব ডিমান্ড, এখন ওপেন বর্ডার খুব চলছে। এগুলো ওপেন বর্ডারের মধ্যে ডুয়েল টোন, সব রকম কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। যত রকম সিল্কের মধ্যে মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা ভ্যারাইটি পেয়ে যাবেন ডিজাইনের মধ্যে, আরও বেশি চাইলে।
এটা কি সিল্কের ওপর রয়েছে?
হ্যাঁ, এটাও পুরো সিল্কের ওপর রয়েছে, একদম সফট কাপড়, একদম সফট কাপড়ের উপরে ডুয়েল টোনে রয়েছে। এটা এখন খুব ডিমান্ডিং আইটেম ওপেন বর্ডার, এটা রয়েছে ওপেন বর্ডারের উপরে। এছাড়াও কিন্তু স্বর্ণচুরি, বালুচুরি আমাদের কাছে সব রকম কালেকশন কালেকশন পেয়ে যাবেন। কমা থেকে দামি সব রকম কালেকশন কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। এগুলো যেরকম স্বর্ণচুরির ওপরে রয়েছে, এগুলো শাটিনের ওপরে, এগুলো একটু ভালোর মধ্যে হবে। এছাড়াও কিন্তু লো রেঞ্জের মধ্যে স্বর্ণচুরি, বালুচুরি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো যেরকম কাতান সিল্কের ওপরে থাকছে, কাতান সিল্কের ওপরে মিনে করা থাকবে, কাতান মিনা এটা।
কাতান মিনা আমাদের কাছে মিনিমাম দশ থেকে বারোটা ভ্যারাইটি পেয়ে যাবেন। কাতান মিনার মধ্যেও অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো একদম সফটের মধ্যে থাকছে, এগুলো একদম কোয়ালিটির মাল। যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এখন কিন্তু সুবর্ণ সুযোগ ব্যবসা করার। এখন কিন্তু ব্যবসা করতে গেলে সব রকম আইটেম পেয়ে যাবেন। পুজোর আগে যত রকম হিট কালেকশান হয় সব রকম কালেকশান কিন্তু আমাদের এখন ঢুকে গেছে, ঠিক আছে। আরও কালেকশান ঢুকবে, এখনও যা ঢুকেছে আরও এর ডবল কালেকশান ঢুকবে। এই যে এগুলো যেরকম, হ্যাঁ পুজোর কালেকশান তো ঢুকছে, আরও ঢুকবে।
মানে পুজোর কালেকশন এগুলো সব ঢুকে গেছে, তাই তো?
মানে পুজোর কালেকশান ঢোকা শেষ হয়নি এখনও, পুজোর বহুত স্টক, পুজোর যা কালেকশান আছে দেখে শেষ করতে পারবে না। এগুলো যেরকম ওপেন বর্ডারের মধ্যে রয়েছে, এগুলো প্লেন বডি থাকবে, ওপেন বর্ডার। এগুলো মিনিমাম দশ থেকে বারোটা ডিজাইন চলে আসবে। এরকম এটা ওপেন বর্ডারের মধ্যে রয়েছে, পার দেওয়া প্লেন বডি চলে আসবে, বিভিন্ন রকম ডিজাইন চলে আসবে। এগুলো যেরকম স্বর্ণচুরি, স্বর্ণচুরি এর আগে একটা দেখালাম, এটাও একটা দেখালাম। আগেরটা কন্ট্রাস্টের ওপরে ছিল, এটা এক কালারের ওপরে। এই যে এটা স্বর্ণচুরির ওপরে থাকবে, ডুয়েল টোনের ওপরে। এগুলো যেরকম শাটিনের ওপরে লাইট কালার, যারা লাইট শেডের ওপরে চায়, এই যে একদম লাইট কালারের ওপরে, এগুলো লাইট শেডের ওপরে থাকবে। এগুলো বিভিন্ন রকম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, কমা থেকে দামি সব রকম কিন্তু একই ছাদের তলায় শ্রীগুরু শাড়ি কুটিরে পেয়ে যাবেন। তো একবার শ্রীগুরু শাড়ি কুটিরে ভিজিট না করলে কিন্তু বুঝতে পারবেন না কত রকম কালেকশন, কত চিপ প্রাইসে এখানে দেওয়া হয়। একবার ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু ফুল গাইড করে নেবো। যারা ব্যবসা করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু ভিডিও কল করে মাল দেখিয়ে দেবো, যেখানে বলবেন পুরো অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়ে যাবে। এগুলো যেরকম সাউথ কাঞ্জিবরমের মধ্যে রয়েছে, কাঞ্জিবরম আমাদের কাছে বিভিন্ন রকম কাঞ্জিবরম পেয়ে যাবেন। সিল্ক মার্ক থেকে শুরু করে যত রকম ভ্যারাইটি হয় কাঞ্জিবরমের মধ্যে সব রকম ভ্যারাইটি কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। এগুলো যেরকম প্লেন মটকা, সিল্কের ওপরে অনেক রকম ভ্যারাইটি, যত রকম ভ্যারাইটি হয় অনেক রকম ভ্যারাইটি ভিডিওতে একটা ভিডিওতে দেখে শেষ করতে পারবে না, যত রকম সিল্কের মধ্যে ভ্যারাইটি আছে। এই যে এগুলো যেরকম সিল্কের ওপরে থাকছে প্লেন মটকা, প্লেন মটকা থাকবে। এগুলো যেরকম টিস্যুর ওপরে থাকছে, এটা টিস্যু। এখন সব যতগুলো দেখাচ্ছি সব কিন্তু ট্রেন্ডিং আইটেম একদম, সব পুজোর কালেকশন, হিট কালেকশন। এগুলো সব পুজোর সময় ঢুকেছে, এগুলো এখন এবার পুজো, এগুলোই সব হিট কালেকশন। এই আরও কালেকশন ঢুকবে, সব রকম কালেকশন দেখতে হলে শ্রীগুরু শাড়ি কুটিরে একবার আসতেই হবে। শ্রীগুরু শাড়ি কুটিরে কত রকম কালেকশন পাওয়া যায় একই ছাদের তলায় একবার দেখতে গেলে কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে ভিজিট করতেই হবে। এই যে এগুলো যেরকম মিনে করা থাকছে শাটিনের ওপরে, শাটিন মিনা, এগুলো বিভিন্ন রকম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। শাটিন আমাদের কাছে লো থেকে হাই রেঞ্জ সব রকম কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। এগুলো শাটিনের ওপরে মিনে করা থাকছে, এগুলোর মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। তো হ্যান্ডলুম আমাদের কাছে বিভিন্ন রকম হ্যান্ডলুম পেয়ে যাবেন। হ্যান্ডলুমের মধ্যে যত রকম ভ্যারাইটি হয় হ্যান্ডলুম পেয়ে যাবেন। এছাড়াও জামদানি, ছাপা শাড়ি, পাঞ্জাবি, শেরওয়ানি, ব্লেজার সব রকম কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। এগুলো হ্যান্ডলুমের মধ্যে আছে, ফুল চোদ্দো হাত থাকবে। এগুলো কিন্তু হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, এগুলো হ্যান্ডলুমের মধ্যে থাকছে। এগুলো কিন্তু কলমকারি প্রিন্টের ওপরে থাকছে, ফুল পিওর কটনের মধ্যে থাকবে, চোদ্দো হাতের শাড়ি হবে প্রত্যেকটা। হ্যান্ডলুম সিল্ক যা দেখছেন প্রত্যেকটা কিন্তু চোদ্দো হাতের শাড়ি। এগুলো কাঁথা স্টিচের মধ্যে হবে। এগুলো কাঁথা স্টিচ আমাদের কাছে মিনিমাম পাঁচ থেকে ছটা ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো যেরকম মাল কটনের ওপরে আছে, একদম সফট, এগুলো একদম কিন্তু ট্রেন্ডিং আইটেম, একদম সফটের ওপরে মাল কটন। এগুলো কিন্তু চোদ্দো হাতের শাড়ি, পাক্কা চোদ্দো হাত, দু হাত কিন্তু এক্সট্রা ব্লাউজ পিস থাকে। এগুলো মাল কটনের মধ্যে একদম সফট চলে আসবে, পিওর কটন আসবে এগুলো। এগুলো যে মাল কটনের মধ্যে কিন্তু প্রিন্ট করা, সুতোর কাজ করা রয়েছে এটা।
এই যে পুরো অল বডি কিন্তু সুতোর ওয়ার্ক করা থাকবে। এগুলো যেরকম হ্যান্ডলুমের মধ্যে, এগুলো প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন, যতগুলো দেখাচ্ছি সব কিন্তু পুজোর কালেকশন, এগুলো সব পুজোর কালেকশন, সব নতুনত্ব ডিজাইন। এগুলো কিন্তু পুরো বডি এরকম কাজ করা থাকবে। এগুলো যেরকম হ্যান্ডলুমের মধ্যে রয়েছে linen khadi mix, linen khadi mix থাকছে। এগুলো দেখুন একদম পুরো বডি কাজ করা থাকবে, পুরো বডি কাজ করা। এর মধ্যে মিনিমাম দশ থেকে বারোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো যেরকম অ্যাপ্লিকের ওপরে থাকছে, অ্যাপ্লিক এখন খুব ডিমান্ডিং আইটেম অ্যাপ্লিক। অ্যাপ্লিকের ওপরে পুরো বডি অ্যাপ্লিক করা কাজ থাকবে, পুরো বডি অ্যাপ্লিক থাকবে আর পুরো এক্সট্রা পার দেওয়া থাকবে দুই সাইডেই। এগুলো যেরকম জামদানির ওপরে অ্যাপ্লিক করা থাকছে, পার থাকবে পুরো বডি জাম, পুরো বডি সাইডে পার থাকবে, পুরো বডি কিন্তু অ্যাপ্লিকের কাজ থাকবে, পুরো বডি অ্যাপ্লিকের। এর মধ্যেও দশ থেকে কালার বারোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো যেরকম লিলেনের মধ্যে আছে, লিলেন পুরো পিওর লিলেনের মধ্যে থাকবে। এগুলো বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। লিলেনের মধ্যে মিনিমাম দশ থেকে বারোটা ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো খাদির ওপরে থাকছে, খাদির মধ্যে হাতে গুটি কাজ করা। এগুলোর মধ্যে মিনিমাম দশ থেকে বারোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির মধ্যে দশ থেকে বারোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। তো এখন কিন্তু আর শান্তিপুরে যেতে হবে না, শান্তিপুরের রেটে কিন্তু শিলিগুড়িতে বসে আপনারা পেয়ে যাবেন। শান্তিপুরের পুরো যেরকম দাম পান শান্তিপুরের সেম দামে কিন্তু আমাদের শিলিগুড়ি শ্রীগুরু শাড়িকুটির আসলে কিন্তু সেম প্রাইসে সেম মাল পেয়ে যাবেন। আমাদের কাছে যত রকম ভ্যারাইটি হয় শান্তিপুরে সব রকম ভ্যারাইটি কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। তাঁত, জামদানি, হ্যান্ডলুম, সিল্ক থেকে শুরু করে জামদানির যত রকম ভ্যারাইটি হয়, সিল্কের যত রকম ভ্যারাইটি হয়, হ্যান্ডলুমের যত রকম ভ্যারাইটি হয়, সব রকম ভ্যারাইটি কিন্তু সেম প্রাইসে কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। এখন আর কষ্ট করে আপনাদের শান্তিপুরে যেতে হবে না। এই যে এগুলো যেরকম মাল কটনের ওপরে থাকছে, এগুলো ফুল বডি এরকম ওয়ার্ক প্রিন্ট করা থাকবে, ফেব্রিকের কাজ করা থাকবে। এগুলো ফুল ফেব্রিক গ্যারান্টি থাকবে, এগুলো ফেব্রিকের কাজ করা, ফেব্রিক উঠবে না। এগুলো হ্যান্ডলুমের ওপরে রয়েছে, পুরো বডি কিন্তু এরকম সুতোর কাজ করা থাকবে, পুরো বডি এরকম সুতোর কাজ করা থাকবে। এর মধ্যে কিন্তু দশ থেকে কালার বারোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। তো এখানে হ্যান্ডলুম আর সিল্কের মধ্যে অনেক রকম ভ্যারাইটি দেখলেন। এবার আমাদের পাশের ঘরে ছাপা আর জামদানি রয়েছে, ছাপা জামদানি তাঁত অনেক রকম ভ্যারাইটি রয়েছে। চলুন পাশের ঘরে গিয়ে সব রকম ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু ছাপার মধ্যে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। ছাপার মধ্যে যত রকম ভ্যারাইটি হয়, ছাপার অনু মিনু মালা বন্দনা থেকে শুরু করে সব রকম ভ্যারাইটি। এগুলো আমাদের লোকাল ব্র্যান্ডের মধ্যে রয়েছে। পাঁচ পিসের করে সেট থাকবে, পাঁচটা পাঁচ রকম কালার থাকবে। এগুলো কিন্তু সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। এর মধ্যেও মিনিমাম আঠেরো থেকে কুড়ি রকম কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এছাড়াও মিনু রয়েছে আমাদের কাছে, মিনু পেয়ে যাবেন। মিনুর মধ্যেও কিন্তু দশ থেকে বারোটা কালার, দশ থেকে বারোটা ডিজাইন পেয়ে যাবেন। দশটা বা দশ থেকে বারোটা রকম রেটের মিনু পেয়ে যাবেন আমাদের কাছে। দশ থেকে বারো রকম দামের মেনু পেয়ে যাবেন। মালা, মালার মধ্যে মিনিমাম পাঁচ থেকে ছটা ভ্যারাইটি পেয়ে যাবেন। মালার মধ্যে বন্দনা থাকবে, বন্দনার মধ্যে মিনিমাম চার থেকে পাঁচটা ভ্যারাইটি পেয়ে যাবেন। সব রকম যত রকম ব্র্যান্ড হয় সব রকম ব্র্যান্ডের মধ্যে ছাপা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো যেরকম দেবিনার মধ্যে পেয়ে যাবেন, দেবিনার মধ্যে মিনিমাম দশ থেকে পনেরোটা ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো রাহুলের মধ্যে পেয়ে যাবেন, এগুলোর মধ্যেও কিন্তু অনেক রকম ভ্যারাইটি আছে, এগুলোর মধ্যে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। আর এক একটা ভ্যারাইটির মধ্যে মিনিমাম পনেরো থেকে কুড়িটা করে কালার সেট পেয়ে যাবেন। এগুলো যেরকম একটু প্রিমিয়ামের মধ্যে আছে চান্দি কটনের ওপরে, এর মধ্যে মিনিমাম দশ থেকে বারোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এছাড়াও মলমলের মধ্যে একদম সফট, যারা মলমল চাল মালাই কটনের মার ছাড়া একদম একদম সফটের ওপরে, এগুলো সফটের ওপরে থাকবে, ফুল বডি কিন্তু প্রিন্ট করা থাকবে। এগুলো মলমলের ওপরে থাকছে। মলমলের মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, মলমল কিন্তু কমা থেকে দামি সব রকম ভ্যারাইটি কিন্তু মলমলে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো যেরকম দামির মধ্যে মলমল আছে, এগুলো একটু ভালো কালেকশন, একদম মালাই কটন সফটের ওপরে ব্লাউজ পিস দেওয়া থাকবে, ঠিক আছে। এগুলো সব রকম ভ্যারাইটি কিন্তু একই ছাদের তলায় আমাদের কাছে, একই ছাদের তলায় কিন্তু একদম সেম প্রাইসে, শান্তিপুরে যেই দামে কেনেন আপনারা সেম দামে কিন্তু একই ছাদের তলায় কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে পেয়ে যাবেন শিলিগুড়িতে। শিলিগুড়ি বসে কিন্তু একই দামে শান্তিপুরের দামে কিন্তু একই সেম প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো মলমলের মধ্যে থাকছে। এছাড়াও কিন্তু তাঁতের মধ্যে সব রকম ভ্যারাইটি আমাদের কাছে থাকছে, তাঁত কমা থেকে দামি সব রকম তাঁত, পাক্কা বারো হাতের তাঁত, একদম শান্তিপুরের বিখ্যাত তাঁত তো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
অরিজিনাল একদম তাঁতের শাড়ি, তাই তো?
অরিজিনাল তাঁতের শাড়ি, একদম অরিজিনাল তাঁতের শাড়ি পেয়ে যাবেন শান্তিপুরের একদম চিপ প্রাইসে। যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের কাছে কন্ট্যাক্ট করলে কিন্তু যত রকম রেট আছে সব রকম রেটের চার্ট আমরা পাঠিয়ে দেবো, যত রকম যা আছে সব রকম ভ্যারাইটি কিন্তু আমরা পাঠিয়ে দেবো। একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আর একবার দোকানে ভিজিট করলে বুঝতে পারবেন একই ছাদের তলায় কত রকম ভ্যারাইটি কতটা চিপ প্রাইসে শ্রীগুরু শাড়ি কুটিরে প্রোভাইড করছে। কিন্তু একবার কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে ভিজিট করে দেখুন। আপনাকে দোকানে ভিজিট করলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, দোকানে একবার ভিজিট করে দেখুন। আর দাদার চ্যানেল দেখে আসুন, অবশ্যই কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট, যারা রিটেলে কেনাকাটা করবে অবশ্যই কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট, আমাদের সারা বছর রিটেলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া থাকে। আর দাদার চ্যানেল দেখে যারা আসবে, দাদার চ্যানেলের নাম নিয়ে যারা আসবে তাদের কিন্তু এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আরও দেওয়া হবে, পনেরো পার্সেন্ট দাদার চ্যানেলে এসে নাম বলতে হবে যে এই চ্যানেল দেখে এসেছি, অবশ্যই কিন্তু আমরা আরও এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ দাদা, যারা রিটেল কেনাকাটায় অবশ্যই বলছি, আর যারা হোলসেল কেনাকাটা করবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা ফুল গাইড করে নেবো কীভাবে কি ব্যবসা করবেন, কত রকম কি আছে, আমরা কিন্তু সব বুঝিয়ে দেবো আপনাকে, ঠিক আছে। একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কি দামে কি মাল পাচ্ছেন সব রকম কিন্তু আমরা বলে দেবো। এগুলো যেরকম তাঁতের ওপরে রয়েছে, এগুলো তাঁত বিভিন্ন রকম রেটের মধ্যে পেয়ে যাবেন। তাঁতের মধ্যে মিনিমাম দশ থেকে বারোটা ডিজাইন ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। শান্তিপুর মানে তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি আমাদের কাছে মিনিমাম পনেরো থেকে কুড়ি রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। তাঁতের মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে। এগুলো তাঁতের মধ্যে যেরকম একটা ডিজাইন রয়েছে, সব রকম ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে তাঁতের শাড়ি পেয়ে যাবেন। তাঁত অনেক রকম রেটের রয়েছে, অনেক রকম দামের রয়েছে। না আসলে একবার না ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন না। একটা ডিজাইন নয়, তাঁতের মধ্যে মিনিমাম পনেরো থেকে বললাম কুড়িটা ডিজাইন আছে। যত তাঁতের ডিজাইন আছে সব রকম তাঁতের ডিজাইন কিন্তু একই ছাদের তলায় শ্রীগুরু শাড়ি কুটিরে পেয়ে যাবেন। এই যেগুলো যেরকম জামদানির মধ্যে রয়েছে, বিভিন্ন রকম দামের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেক রকম ভ্যারাইটি থাকবে, একই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন সব রকম ভ্যারাইটি। এগুলোর মধ্যে যত রকম হাড়ের মধ্যে আছে, সফটের মধ্যে আছে, ব্লাউজ পিস দেওয়া জামদানি আছে, যত রকম ভ্যারাইটি হয়। বাটিকের মধ্যে প্রিমিয়াম কালেকশন, বাপ্তা বাটিক থেকে শুরু করে হ্যান্ড বাটিক সব রকম কিন্তু আমাদের কাছে একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন। সব রকম ভ্যারাইটি একই ছাদের তলায় পেয়ে যাবেন কিন্তু।
এছাড়াও কিন্তু আমাদের পাঞ্জাবি, শেরবানি, ব্লেজার অনেক রকম কালেকশন রয়েছে। পাঞ্জাবির মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে। তো চলুন পাশের ঘরে আছে পাঞ্জাবিটা, আমরা পাশের ঘরে গিয়ে পাঞ্জাবি, ব্লেজার, শেরবানি দেখিয়ে দিচ্ছি। তো পাঞ্জাবির মধ্যে কিন্তু সব রকম ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। পাঞ্জাবির মধ্যে যত রকম ভ্যারাইটি হয়, যত রকম ডিজাইন হয়, সব রকম মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা ডিজাইন ভ্যারাইটি পেয়ে যাবেন কিন্তু একই ছাদের তলায়। এগুলো পাঞ্জাবির মধ্যে অনেক রকম ভ্যারাইটি থাকবে ডিজাইনের মধ্যে। সব রকম ভ্যারাইটি তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যত রকম ভ্যারাইটি দেখানো সম্ভব একটা একটা করে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো যেরকম একদম ট্রেন্ডিং আইটেম, সাইডে ফিতে বাঁধা, একদম হাতায় কাজ থাকবে, এরকম ফুল হাতায় পুরো বডিতে কিন্তু কাজ থাকবে, একদম সাইডে ফিতে বাঁধা। এই মালটা কিন্তু একদম ট্রেন্ডিং আইটেম, এটাও চলছে, এটাও দেখতে পারেন। এগুলো যেরকম প্লেনের মধ্যে একদম বয়স্কদের মধ্যে যারা চায়, বয়স্ক কালার থেকে সব রকম কালার ভ্যারাইটির মধ্যে সব রকম কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। যত রকম কালার ভ্যারাইটি, এগুলো যেরকম কোল গোল গলার মধ্যে, এগুলো প্রিমিয়াম কালেকশন একদম। এগুলো কিন্তু র সিল্কের ওপরে থাকছে। হ্যাঁ, সুতি থেকে র সিল্ক থেকে শুরু করে যত রকম তসর থেকে শুরু করে যত রকম ভ্যারাইটি হয়, সব রকম ভ্যারাইটি কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। এগুলো যেরকম পুরো বডি এরকম সুতোর কাজের ওপরে থাকছে, এগুলো সিকোয়েন্সের ওপরে থাকছে।
আপনারা তো পুরোটাই হোলসেল করে থাকেন,
পুরো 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 হোলসেল থাকে আমাদের, তারপরে পাশাপাশি সাথে রিটেলটা রাখা হয়। রিটেলে যারা নিতে চাইছেন তারাও দোকানে ভিজিট করে অবশ্যই নিতে পারেন।
মানে এক পিস দু পিসও পাওয়া যেতে পারে, তাই তো?
হ্যাঁ, এক পিস দু পিসও পাওয়া যাবে। এগুলো যেরকম পুরো বডি এরকম ডিজাইন করা থাকবে, মোটিভের ডিজাইন থাকবে পুরো বডি ফিগার মোটিভের। এছাড়াও এরকম বাটিকের মধ্যে হাফ শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে। বাটিকের মধ্যে এক্সেল, ডবল এক্সেল সব রকম সাইজ পেয়ে যাবেন।
এগুলো শার্ট রয়েছে, তাই তো?
শার্টের ওপরে রয়েছে হাফ শার্ট, এটা বাটিকের মধ্যে পাবেন। এছাড়াও লাল সাদার মধ্যে যারা পুজো অষ্টমীতে পরতে চাইছেন, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকছে, সাদা লালের মধ্যে সিল্কের ওপরে থাকছে, একদম সিল্কের মধ্যে প্রিমিয়াম কালেকশন। এগুলো কোয়ালিটির ওপরে আছে, যেগুলো যেরকম দামের মধ্যে সব রকম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলো যেরকম তসরের উপরে থাকছে, তসরের পাঞ্জাবি, এগুলো তসরের ওপরে থাকছে। তসরের মধ্যে বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। এছাড়াও লাল সাদার ওপরে বিভিন্ন রকম ডিজাইন ভ্যারাইটি পেয়ে যাবেন। এটাও লাল সাদার ওপরে থাকছে,
এটা তসরের ওপর থাকছে।
এটাও পুরো ফিগার মোটিভের মধ্যে রয়েছে। তো এখানে যত রকম কালেকশন আছে বেশিরভাগ কালেকশন আমি দেখালাম। এবার যত সব রকম কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো একবার সব রকম কালেকশন দেখতে গেলে একবার দোকানে ভিজিট করুন। দোকানে ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন যত রকম কালেকশন হয় সব রকম কালেকশন কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। তো এছাড়াও কিন্তু পাঞ্জাবির পাশাপাশি কিন্তু আপনারা শেরবানি, ব্লেজার, সব রকম যত রকম ব্লেজারের মধ্যে ডিজাইন হয় সব রকম ডিজাইন ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ব্লেজারের থ্রি পিস থেকে শুরু করে হাফ কোট সব রকম কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। এরকম ডিজাইনের মধ্যে চাইলে ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, এরকম হাফ কোট চাইলে হাফ কোটের মধ্যে পেয়ে যাবেন। যত রকম ভ্যারাইটি হয় প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন একই ছাদের তলায় কিন্তু শ্রীগুরু শাড়িকুটিরে কিন্তু একবার ভিজিট করতেই হবে। তো একটা ভিডিওতে যত রকম কালেকশন দেখানো সম্ভব সব রকম কালেকশন দেখালাম। এবার একটা ভিডিওতে তো সব রকম কালেকশন দেখানো সম্ভব হয় না, একবার সব রকম কালেকশন দেখতে গেলে দোকানে ভিজিট করুন। আপনাকে ভিজিট করলেই দোকানে আসলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, একবার দোকানে এসে ভিজিট করুন, আপনার ভালো লাগলে আপনি অবশ্যই নেবেন, ঠিক আছে। যত রকম ভ্যারাইটি আছে সব রকম ভ্যারাইটি কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। একবার দোকানে আসুন, ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, বুঝতে না পারলে আমরা ফুল কিন্তু গাইড করে নেব।
তো স্যার আপনি তো সমস্ত কিছু কালেকশন দেখালেন, এবার কেউ যদি বিজনেসটি করতে চায় তাহলে কতদূর আপনারা সার্ভিসগুলো দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, যা অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়ে যায়। এছাড়াও ভিডিও কলের মাধ্যমে কিন্তু সব রকম কালেকশন দেখে কিন্তু আপনি পুরো আপনার মনের মতো যত রকম কালেকশন হয় সব রকম কালেকশন কিন্তু আপনি নিতে পারবেন।
তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে seven double zero one double six nine six nine six, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা ফুল গাইড করে নেব।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
অবশ্যই, নমস্কার।